নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো চিকেন ঘুগনি। চিকেন ঘুগনি তো অনেকেই অনেকভাবে তৈরি করে খান। আমার এই প্রসেসটা আপনারা দেখবেন, যদি ভালো লাগে তাহলে আপনারা একদিন বাড়িতে বানিয়ে খাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমে কিছু গোটা মটর সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই মটরগুলোকে ভালো করে ধুয়ে প্রেসারে দুটো হুইসেল দিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দিয়ে আলু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, ওগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুতে একটু নুন আর হলুদ দিয়ে ভেজেছি। ভালো করে আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখুন লাল করে ভাজা হয়ে গেলে এবার আলুগুলো তুলে নেব। এই আলুগুলো তুলে নিচ্ছি। নিয়ে এবার ওই তেলের মধ্যেই তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার টমেটো দিয়ে দিয়েছি। আমি এখানে 3টে টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি করে নিতেই পারেন। এবার একটা মশলার পেস্ট করে রেখেছিলাম, তার মধ্যে আমি রসুন, আদা, লঙ্কা দিয়ে একটা মশলার পেস্ট করে রেখেছিলাম। সেই মশলার পেস্টটার মধ্যে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ রসুনের কাঁচা গন্ধটা না যায়। এবার এই মশলার মধ্যে আমি নুন আর হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার বোনলেস চিকেন ছোট ছোট করে পিস করে নিয়েছিলাম, খুব ছোট নয়, মাঝারি পিস করেছিলাম, সেই পিসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাচ্ছি। দেখুন মাংসের সাথে চিকেন থেকে একটু জল বেরিয়েছিল, সেই জলটা শুকিয়ে নিয়েছি। মাংসটা কষানো হয়ে গেছে। এবার যে মটরগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই মটরটা দিয়ে ভালো করে মাংসের সাথে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা একদিন এইটা খেয়ে দেখবেন, অপূর্ব হয় খেতে। ঘুগনিটা এত অপূর্ব লাগে খেতে, লুচির সাথে পরোটার সাথে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার কয়েকটা কুচি কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব, নাহলে মটরের একটা হালকা গন্ধ থাকে, সেই গন্ধটা এর সাথে মিশে যাবে। এবার ভাজা আলুটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে আবার এর সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার গরম জল দিয়ে দেব। আপনারা কিন্তু গরম জলই দেবেন, গরম জল না দিলে এটা খেতে ভালো লাগবে না। ঠান্ডা জল দিলে মানে টেন্ডার হয়ে যাবে জিনিসটা। স্বাদ বাড়ানোর জন্য 1 চামচ চিনি দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার গরম জল দিয়ে দেখুন গরম জল দিয়ে দিয়েছি।
ঝোলটা ফুটে গেছে, এবার আমি একটু গরম মশলা দিয়েছি। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নামানোর আগে একটু ধনে পাতা দেবো। এটা আমি কিন্তু খুব ঝোল করব না, গায়ে গায়ে। ঘুগনির যতটুকুন ঝোল হয় ঠিক ততটুকুনটাই করব, বেশি করব না। চিকেন ঘুগনি তো, এটা সাদা রুটির সাথেও খেতে খুব ভালো লাগবে। দেখুন ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে দেব। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। দেখুন ফাইনাল লুকটা কেমন এসেছে। তৈরি হয়ে গেছে চিকেন ঘুগনি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।